আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় বিশেষ ভিসা কর্মসূচি স্কিম স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম বন্ধ করে দিয়েছে কানাডা। এর ফলে ভারতসহ ১৪টি দেশের শিক্ষার্থীরা বিপাকে পড়বে। আবাসন ও সম্পদের সংকট দেখিয়ে এই স্কিম বন্ধ করার কথা জানিয়েছে দেশটি। এই ভিসা কর্মসূচির অখণ্ডতা জোরদার, শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করা এবং আবেদন প্রক্রিয়ায় শিক্ষার্থীদের সমান ও স্বচ্ছ সুযোগ নিশ্চিত করতে এই উদ্যোগ বন্ধ করে দেওয়া হয়েছে। ৮ নভেম্বর পর্যন্ত এই স্কিমের অধীনে আবেদন গ্রহণ করা হয়। তারপর বাকি আবেদনগুলো নিয়মিত স্টাডি পারমিট স্ট্রিমের অধীনে গৃহীত হবে বলে ওয়েবসাইটে জানানো হয়। এই স্কিমের মাধ্যমে দ্রুত সময়ে অনেক বেশি আবেদন গ্রহণ করা হতো। ২০২৫ সালের অক্টোবরে অনুষ্ঠেয় ফেডারেল নির্বাচনের আগে কানাডার রাজনীতিতে অভিবাসনের ইস্যু বেশ আলোচ্য হয়ে উঠেছে। নির্বাচন নিয়ে জনমত জরিপে দেখা যায়, দেশটির জনসংখ্যার একটি বড় অংশ মনে করে কানাডায় অভিবাসীর সংখ্যা অনেক বেশি।